হিট অ্যান্ড রান সংক্রান্ত নতুন কঠোর আইনের প্রতিবাদে বুধবার মহাসড়কে পথ অবরোধ করে পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ। মহাসড়ক অবরোধের কারণে চরম সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষকে। উত্তর পূর্বের রাজ্যগুলোতে সামগ্রী নিয়ে যাওয়া ট্রাকগুলো এই অবরোধের ফলে আটকে যায়। দুপাশে তৈরি হয় লম্বা ট্রাকের লাইন। আটকে পড়ে ভুটানের যাত্রীবাহী বাস, ব্যাক্তিগত গাড়ি সহ অন্যান্য গাড়িও। ট্রাক চালকরা জানান, কেন্দ্রীয় সরকারের তৈরি নতুন আইনে বলা হয়েছে, সড়ক দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়া চালকদের ১০ বছরের কারাদণ্ড এবং ৭ লক্ষ টাকা জরিমানা করা হবে। এ নিয়ে ক্ষুব্ধ সমস্ত গাড়ি চালক।
আপনাদের সকলের প্রতি আমরা রাখছি। হ্যালো, পশ্চিমবঙ্গ ড্রাইভার আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। আপনাদের সকলের প্রতি আমরা রাখছি। হ্যালো, পশ্চিম।